দেখলাম। নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে দশমী, মা যেরকম আসবে আসবে আনন্দ, সেরকম দশমী হয়ে গেল, মা চলে যাওয়ার পালা, মনটা ভার আক্রান্ত। তার মধ্যেও আমাদের সব কিছু করে আনন্দ করে মাকে বিদায় দিতে হবে। আবার কিন্তু পরের বছরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, মা আসবেন, আবার সেই আনন্দ। আর আজকে দশমীতে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা, ছোটদের জানাই ভালোবাসা, বড়দের পায়ে প্রণাম। এই দশমীর দিনে আজকে আমি করব কাতলা মাছ। তা কাতলা মাছটা কিভাবে করব আর তার জন্য কি কি লাগবে দেখিয়ে দিই। এখানে বড় কাতলা মাছ নিয়ে নিয়েছি, এই যে বড় কাতলা মাছ নিয়েছি। এখানে কাতলা মাছটা আমি করব লাউ ডাঁটা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। আর এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি তেল, লবণ, লঙ্কা বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বেটেছি। এখানে জিরে বাটা আছে, এখানে আদা বাটা আছে, ফোড়নের জন্য গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, এখানে হলুদ গুঁড়ো, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে অল্প একটু চিনি, কারণ আমি একটু ডাঁটা দেবো, লাউ ডাঁটা, একটু মিষ্টি দেবো মাছের ঝোলে। তাহলে আপনারা দেখতে থাকুন আমি রান্নাটা কিভাবে করি। উনুন তো ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরেও গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, হাত দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, এ কদিন তো মাংস খুব খাওয়া হয়েছে, রিচ খাবার প্রচণ্ড খাওয়া হয়েছে, এই জন্য আজকে ভাবলাম কাতলা মাছ দিয়ে একটা হালকা পাতলা ঝোল করি। তাহলে আপনারা দেখতে থাকুন। আর আমার লবণ আর হলুদটা মাখানো হয়ে গেছে।
তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। প্রথমে মাথাটা ভাজবো, মাথাটা লেজাটা ভেজে নেব। মাথাটা একটু উল্টে দেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, মাছটা কিন্তু খুব বড় ছিল। বাদ বাকি মাছগুলো ভেজে নেব। সব কটাই আমি দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দিলাম, একসাথে ভেজে নেব। মাছগুলো একটু উল্টে দেবো। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, প্লেটটা ধরবে না বলে প্লেটটা চেঞ্জ করে আমি গামলাটা নিয়েছি। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো, মাছের ঝোলটা রান্না করে নেব। একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু হোক, তারপরে পেঁয়াজ দেবো। ফোড়ন হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আলু দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলু পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব ভালো করে। লবণ দেব, লবণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার ঢেকে দেব। ঢাকনাটা তুলে নেব। লাউ ডাঁটাটা এবার দিয়ে দেবো। বন্ধুরা, ডাঁটাগুলো দেখুন কত মোটা মোটা। দিয়ে দেবো ডাঁটাটা। আমি কিন্তু সবজিগুলো বেশি ভাজবো না, আর একটু চাপা দিয়ে তারপরে মশলাগুলো দেব। ঢাকাটা তুলে নেব। বন্ধুরা, আমি আগেই বলেছি আমি বেশি ভাজবো না। আমি যেরকম আলু লাল লাল করে ভাজি সেরকম ভাজিনি, অল্প ভেজে নিয়েছি ডাঁটা আলু। এবার মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে লঙ্কা বাটা, দিয়ে দেবো। এখানে আছে জিরে বাটা, এখানে আছে আদা বাটা, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। এবার মশলাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। একটু জল দিয়ে দেবো। লঙ্কার বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। এবার ভালো করে আমি কষাবো মশলার সঙ্গে সবজিগুলো। আমি মশলার সঙ্গে সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি যে চিনি নিয়েছিলাম চিনিটা এখনই দিয়ে দেবো। আপনারা যদি দিতে ইচ্ছা করে তাহলে দিতে পারেন তরকারিতে, না দিলে দেবেন না। আমি ডাঁটা দিয়েছি, লাউ ডাঁটা, সেহেতু একটু মিষ্টি দিলাম, তাহলে ভালো লাগে খেতে ঝোলটা, ডাঁটাগুলোও খেতে ভালো লাগে। এবার আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে দিয়েছি। আর একটু দিয়ে দেবো জল, ডাঁটাটা সিদ্ধ হবে। এবার আমি ঢেকে দেবো।
মহালয়া, মহালয়া।
ঢাকাটা তুলে নেব। কি সুন্দর ফুটছে বন্ধুরা। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে মাথাটা দেবো মাঝখানে। সব মাছগুলো দেওয়া হয়ে গেল। টমেটোটা দিয়ে দেবো। একটু ঝোলে চুবিয়ে চুবিয়ে দেবো। এবার ঢেকে দেবো। ঢাকাটা তুলে নেব। আমি আর উনুনে জাল দিইনি, এই জন্য কি সুন্দর আস্তে আস্তে করে ফুটছে। মাছের ঝোল আমার হয়ে গেছে, তাও দেখবো আলু সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দেবো। এই যে ধনে পাতা হাত দিয়ে কুচিয়ে দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে আমি আর একটু ঢেকে তারপরে নামিয়ে নেব। ধনে পাতা দেওয়ার পরে ঢেকে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে নেব। এই যে এখনও ফুটে যাচ্ছে কত সুন্দর। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার কিন্তু কাতলা মাছের ঝোল লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে হয়ে গেছে। এই যে আমি নামিয়ে নিয়েছি। সম্পূর্ণ কিন্তু বাটা মশলায় সবই আমি বেটে দিয়েছি। আপনারা ভাবছেন বাটা দেখাচ্ছি না, গুঁড়ো মশলায় করছি না, আমার সব শিলপাটাতে বাটা, আমি বেটে নিয়ে আসি। আর এরকম বাটা মশলায় মাছের ঝোল করলে খেতে তো খুব স্বাদ লাগে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর এই দশমীর স্পেশাল আমার কাতলা মাছের ঝোল কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে দশমীর শুভেচ্ছা জানাই। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।